গাইজ, আবারও আসলাম একটা মিনি ব্লগ নিয়ে। আজকে যাব ঈদের মার্কেট করতে। আর কারা কারা ঈদের মার্কেট করছেন সবাই কমেন্টে জানাবেন। তো রওনা দিলাম মার্কেটের উদ্দেশ্যে। বিশ টাকা নিয়ে মার্কেটের উদ্দেশ্যে। দেখতে থাকেন সবাই। আমার জুতোটা কোথায়? না ফোন
কিতাব জুতা গুছি দেবে পুরাতে না জুতার ভিতর দিয়ে মানে ওকে।
ফুলটা কইলা জায়গা আমার পাও তো খালা না, আমার পাও কালা দেখায়। পাও যে দলা, যে পাও যে দলা লং হই আমার হাত। এই যে চলে যাচ্ছি গাইস, লাভ you.
Guys দেখো নাদিয়া আজকে কতটা খুশি, কতটা খুশি।
যদি আসে আমি সে রাতের।
তাইরে যদি লইয়া মার্কেটও যাই না নি, শপিং করাই দেই, তাই এতটা খুশি হয়। তখন সময় তাইরে কোনো কাজের কথা কইলেও মিস করে না, না করে না। আর যদি কোনো শপিং টপিং করাই না, তখন সময় কাজের কথা কইলে খালি রাগ দেখায়। দেখুন একটার পরে একটা, একটার পরে একটা দেখতেছে। মানে আপনি পকেটে টাকা যা লইয়া যাইবেন, যত মাত আপনার পকেটের টাকা শেষ হইতো না, তাই দেখছে না যে শেষ হইছে, শেষ হইছে না।
ওইটা
তো তোমার তাই একটার পরে একটা মানে তাই চয়েস করবোই, চয়েস করবোই। একটা দিয়া জীবনও তৃপ্তি মিটে না, একটা দিয়ে জীবনও তাই খুশি না। ঠিক আছে, যেটা দেখে এটাই সুন্দর, যেটা দেখে এটাই সুন্দর, এটা দেও ওইটা দেও ওইটা দেও ওইটা দেও, মানে বুঝতে রাজি না যে এত টাকা কই থেকে আইতো, উম ওইটা ওইটা বুঝতে রাজি না। এতটা খুশি হয়, খুশির ছুটে মার্কেটে গেলে ইয়া মাবুদ, মানে ভিডিও আসি কি মানে বোঝা যায় যে রাগ একটুও নাই, বিন্দু পরিমাণ তাই কোনো রাগ নাই। আর মার্কেটও না যাইতে পারলে যেমন আছে না নি যে আমি এই শপিংটা আমি গিয়া কইরা লই আই, তোমরা যেমন লাগতো না, তখন সময় মুখের দিকে তাকানি যায় না।
একটু পিছে আয় না রে বোন, মানে ওখানে হালাতে দেখা যায় খালি।
পিছে কেমনে যাই দেখ, এখান দেখা যায়
দাঁড়া,
আবার ওই
আয়।
।
সবাই হাই দিয়ে দাও। খুবই ছোট হয় না।
যাই হোক না, দিয়ার কিছুটা শপিং করা শেষ, তাই না শপিং কিছুটা খাসাই আইছে। এখন দেখো কি খুশি খুশি আর খুশি খুশিতে লাফাইয়া লুফাইয়া এদিক থেকে এদিকে এদিক থেকে এদিকে খুশির ছুটে মনে হইতাছে যে তাই না সকালে যদি ঈদ হইতো তাইলে আরো বেশি ভালো হইতো, মানে এত আনন্দ পাইতাছইন। আর এদিকে সাদিয়াও আনন্দ পাইতাছইন। সাদিয়া এখন সাদিয়ার পালা, সাদিয়া লাফাইয়া লুফাইয়া আটটা আটটা যাইতাছইন তেরাইয়া মেরাইয়া। এখন তাই না কেনাকাটা করবা। আর আমার কিতারে শোনা আমি বাদে মনে।
আমারও খুইরা দে। ছি দেখে লেগে যাও। হুম এসে পরে
আয়নার মুখে তাকাও, আয়নার মুখে এমনি আরো মাথা নেই।
মুখ দিয়ে হারা না দিতেন।
রেডি বে, ভিডিও তো হইতাছে।
এদিকে সামন এই ক্যামেরাম্যান এদিকে আবার তুমি এদিকে তুমি এদিক দেখা দিব।
এই বড়াইলতাছস।
ওইদিকে একটু রইন। এ তুমি ওইদিকে তাকাও। এ তুমি এদিকে আও না দিয়া। হ্যাঁ তুমি ওই যাও। এখন ধরো।
সাদিয়া সাদিয়া
সাদিয়া সাদিয়া। এই রে
আপনারে দেখা যায় মনে হয়।
না
না দিয়া তো ভাল লাগে নি।
হার লাগে হাত কাটছো।
ইন্না লিল্লাহ।
নাদিয়া
কি দাও তো? ওয় এদি কেমনে বে?
অন্য দেখি করন।
হ্যাঁ এই কেমনে করছো?
লালাম বিয়া করলে বিয়া করলে আগে যদি কয়া লাই তোমার কেউ পারতো না। তোমার আমি কয়া লাগবো সারে নাদিয়া।
নাদিয়া তুমি আমার বলে গেলা তো বাঁচলা না।
আচ্ছা, এখন বিয়া করতে লাগে।
না না দিয়া তুই তোমার লাইক করে না তো তুমি বিয়া করবা কেমনে?
তুমি দেখিয়া করো।
এগুলো যে আমার মাঝে না,
হ্যাঁ,
তোমার তোমার বলে দিকা মাঝে না।
মাতে না, মাতবো কেমনে? এটা তো পছন্দ করে না।
কেনে কেনে
হ্যাঁ, কেরে এলারা কো কেনে পছন্দ করে না?
নাদিয়া তুমি আমার পছন্দ করো না কেনে?
না।
কইলাম নি সে যে আমার ফ্যামিলি বালা, আমার আব্বা বালা, এবারে শেষ।
হ্যাঁ
এবারে আমিও বালা
তোর ভাই আসেনি? তোর ভাই আসেনি?
বলো, আমি ওই ও সবাই বলো আমি
তুই বড় রোজি হারে হেডাই, রোজি হারে হেডাই।
আব্বা
আব্বাই
তোর বিয়া করাই বেটা, তোর আম্মা না তোর আব্বা
ইলালে দিলাম বাইরে বিয়া করে ভাই নাদিয়া রে
না, ইলার বাগে আমরা দিতাম না তো,
কেনে?
বাজনা না বাজিয়ে দিব বিয়া।
বাজনা বাজাই দিমু। তুই মুরুখ বিলি বে, তোর গার্জিয়ান লিয়ে বে আমরা কাছে। আরে আমরা মাইতে আনতে যেটা এরা তো দিলে দিমুনি, এ যদি পরে পিছিয়ে লাইন না দিয়া রে
ইনা বেচবি নি?
না দিয়া এদিকে আরে পছন্দ করে না তো বিয়াটা হইব।
ভাগলা কো, তুই আমার জন্য পছন্দ করো।
আমিও তো পছন্দ করছি, আমার ভালো লাগছে মেয়ে নাদিয়া।
তুই ইলা করতো না নি তুই?
তুই খাওয়াইবে কেন? তুই কিতা করস?
বানাও নাদিয়া বানাও।
নাদিয়া না।
নাদিয়া কইলাম নি আমার নাম সজীব দিনজালয়, মেনাম সজীব দিনজালয়, বুঝছো নি নাদিয়া?
তোর তোর বাইরের নামটা কিতা?
আমি যে জীবন পূরণ দিব সে নাদিয়া আমি বিয়া করবো। নাদিয়া আমার স্বপ্ন পূরণ।
<laughs> বিয়ে তো কই?
লেগে তোমার কান্দি
না দিলে জীবন দিতে পারবে।
হুম
হাত কিতে দেখছো?
এ আজকে এরা বাসা এটা বাসা।
হাতে এমনি আসছে
এগুলা চাই না।
গো তাড়াতাড়ি।
একটা টান লইয়া দেখ মো কি জাত ভালোবাসে যা। লেটান নাই তো যা, লেটান নাই তো কিরণ।
তোমরা যেমন তোমরা যেমন দেওয়া কর এই বাগল না, আমি না দিলে টাইম না লইয়া দিব। এমন কোনো বেলা গাড়ি আসে
ভাই।
হয়েছে, এখন সমাপ্ত। স্টপ।
যাইয়া।
হ্যাঁ
হুম যাও।
দাঁড়াও, এইখানে খাওয়া দিবা।
ওই যে যা একটু পড়া হইলে সমস্যা নেই।
এটা আপনি জিন্সের সাথে জীবনে মিলতো না, এটা হলো উনার কালার, এটা হলো জিন্স কালার, এটা ওই এটাই নিতে হইব, লাইট ডিপ, হালকা লাইট ডিপ, বুঝছেন?
হয় মিলতো না তো।
ওইটা খালে পাইছি না।
এটাই না।
ওই এটাই নিন আপনার হাতও যেটা, আপনার হাতও যেটা।